হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একজোড়া বুনো কবুতরের বাচ্চা। আশা করি বাচ্চা জোড়া কোয়ালিটি অনেক ভালো হবে এবং সুন্দর কোয়ালিটি হবে। যেহেতু আমার মনে হচ্ছে যে কবুতরের ঠোঁট দুটো বাচ্চারই ঠোঁট লম্বা, সেহেতু কবুতর জোড়া সারা কবুতরের বাচ্চা আশা করি অনেক ভালো বাচ্চাই হবে বড় হলে। দেখা যাক কি হয়, আপনাদেরকে আপডেট দেখাবো। আর এই ভিডিওটা কিছুদিন আগের করা, এটা পুরনো ভিডিও, মানে এক সপ্তাহ আগের। হয়তো বাচ্চা জোড়া এখন প্রায় উঠতে শিখে গেছে। ভিউয়ার্স, বাচ্চা দুটো পা খেয়াল করুন, দেখুন পা দুটো একটু সেম এবং কালো। আমার মনে হয় খুবই ভালো হবে। তারপরেও যদি কীরকম কী হয় আপনারা কমেন্ট করে জানাবেন যারা অভিজ্ঞ কবুতর পালক আছেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। সবসময় আপনাদের জন্য আমার ভালোবাসা থাকবে। সবাই ভালো থাকবেন সবসময়, সেই প্রত্যাশায় আমি করি। ভিউয়ার্স, দেখতেই থাকুন বাচ্চা জোড়া আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এর চোখ দুটো বড় হলে লাল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমার মনে হচ্ছে এর আগে এরকম বাচ্চা আমি দেখছিলাম। যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।